ভাবুন তো, এমন একটি দেশ যেখানে একই সাথে লুকিয়ে আছে প্রায় ২৫০০ বছরের পুরনো এক সাম্রাজ্যের রহস্য, আর অন্যদিকে তারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে নিজেদের সামরিক শক্তির এক নতুন মাত্রা। বলছি সেই দেশের কথা যার নাম শুনলেই অনেকের মনে আসে জটিল রাজনীতি আর পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা। কিন্তু এই দেশটির আসল পরিচয় কি? আজ উন্মোচন করি ইরান বা প্রাচীন পারস্য এর ভেতরের গল্প, যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। ইরান দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। এর একদিকে কাস্পিয়ান সাগর, অন্যদিকে পারস্য উপসাগর এবং ওমান সাগর। উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান, তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান, পাকিস্তান এবং পশ্চিমে তুরস্ক ও ইরাক। এর মোট আয়তন প্রায় ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের চেয়ে আয়তনে প্রায় ১১ গুণ বড়। ভাবুন, বাংলাদেশের মতো ১১টি দেশকে একসাথে রাখলে যা হয়, ইরান প্রায় ততটাই বিশাল। ইরানের জনসংখ্যা প্রায় ৮ কোটি ৯০ লক্ষ। জনসংখ্যার প্রায় ৯০ থেকে ৯৫%ই হল শিয়া ইসলামের অনুসারী। এটি বিশ্বে শিয়া মুসলিমদের বৃহত্তম কেন্দ্র। ইরানি খাদ্যাভ্যাস অত্যন্ত সমৃদ্ধ এবং সুস্বাদু। ঐতিহ্যবাহী খাবারের মধ্যে আছে সেলো কাবাব, ঘোরমে সবজি এবং ফেসেনজান। তারা পোলাও, রুটি এবং তাজা ফলমূল খেতে ভালোবাসে। জীবনযাপনের ক্ষেত্রে পরিবার এবং বয়স্কদের প্রতি সম্মান তাদের সংস্কৃতির মূল ভিত্তি। যদিও পশ্চিমা গণমাধ্যমে তাদের কঠোর রক্ষণশীল হিসেবে দেখানো হয়। আধুনিক ইরানের তরুণ প্রজন্ম ফ্যাশন, শিল্পকলা এবং ইন্টারনেটের মাধ্যমে আন্তর্জাতিক সংস্কৃতির সাথে অনেকটাই যুক্ত। ইরান একটি উন্নয়নশীল দেশ। পারমাণবিক কর্মসূচির কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সম্মুখীন হলেও তাদের অর্থনীতি বেশ শক্তিশালী এবং বিচিত্র। ইরানের অর্থনীতির প্রধান স্তম্ভ হল তেল ও প্রাকৃতিক গ্যাস। তারা বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাস মজুতদার। তারা প্রধানত পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, হস্তশিল্প এবং কৃষিপণ্য রপ্তানি করে। অন্যদিকে তারা ভারী শিল্প সরঞ্জাম, অটোমোবাইল যন্ত্রাংশ এবং ভোগ্যপণ্য আমদানি করে। কেন ইরান সামরিক খাতে এত উন্নত? এর প্রধান কারণ হল শিক্ষা ও স্বনির্ভরতার ওপর জোর দেওয়া। ইরানে উচ্চশিক্ষা গ্রহণের হার বেশ উঁচু, বিশেষ করে বিজ্ঞান ও প্রকৌশল ক্ষেত্রে। তারা বাইরের সাহায্যের ওপর নির্ভর না করে নিজেদের দক্ষ বিজ্ঞানীদের ব্যবহার করে সামরিক প্রযুক্তি তৈরি করে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ইরানকে আরও বেশি আত্মনির্ভরশীল হতে বাধ্য করেছে। তারা নিজেদের প্রযুক্তিতেই সামরিক সরঞ্জাম তৈরি করে, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক ড্রোন এবং সবচেয়ে আলোচিত ক্ষেপণাস্ত্র বা মিসাইল। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে ঘিরে বিশ্বব্যাপী এত মনোযোগ কেন?
কারণ হলো তাদের ক্ষেপণাস্ত্রের পাল্লা, নির্ভুলতা এবং সংখ্যা। ইরানের সামরিক মতবাদ হলো, কোনো দেশ তাদের ওপর আক্রমণ করলে তারা দ্রুত এবং কার্যকরভাবে তার জবাব দিতে সক্ষম। তাদের মিসাইলগুলো আঞ্চলিক যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যা পারস্য উপসাগরীয় মিত্র দেশগুলোর জন্য বড় উদ্বেগের কারণ। এই মিসাইলগুলো নিজেদেরই তৈরি, ফলে তাদের ওপর কারো নিয়ন্ত্রণ নেই। এই স্বনির্ভর ক্ষমতাই ইরানকে মধ্যপ্রাচ্যের এক বড় শক্তিতে পরিণত করেছে। ইরান সেই প্রাচীন পারস্য এক বিস্ময়কর বৈপরীত্যের দেশ, যেখানে মরুভূমির বিশালতায় দাঁড়িয়ে আছে ২৫০০ বছরের পুরনো এক সমৃদ্ধ সভ্যতা। আবার সেই একই সময়ে তা আন্তর্জাতিক রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে তার প্রযুক্তিগত ও সামরিক উচ্চ আকাঙ্ক্ষার জন্য। একসময় বিশ্ব তাদের শিখিয়েছিল, আর আজ তারা নিজেদের প্রযুক্তি দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। ইরানের এই গল্প আমাদের শেখায় যে কোনো দেশকে কেবল তার খবর শিরোনাম দিয়ে বিচার করা যায় না, এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল ইতিহাস, এক শক্তিশালী সংস্কৃতি আর এক অদম্য জাতি। আপনাদের কি মনে হয়, ইরান কি পারমাণবিক শক্তিতে পরিণত হবে, নাকি তারা নিজেদের ইতিহাস ও ঐতিহ্যের পথেই হাঁটবে? কমেন্ট করে জানান। আর এমন অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের এপিসোডে। ধন্যবাদ।